গতকাল রাতে আমরা খবর দেখিয়েছিলাম মুর্শিদাবাদের ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়ক পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে একটি 10 চাকার লরি থেকে বিপুল পরিমাণে গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করে ফারাক্কা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গের কোচবিহার থেকে কলকাতার উদ্দেশ্যে লরি করে পাচার হচ্ছিল উন্নত মানের গাঁজা। আর সেই সময় ওই গাড়িকে আটক করে পুলিশ তল্লাশি চালাতেই গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা। গাঁজার পরিমাণ প্রায় 1.5 কুইন্টাল বলে জানা যায়। ফারাক্কার এসডিপিও সাংবাদিক সম্মেলন করে জানান, ধৃত দুই ব্যক্তির নাম রহমত আলী, বয়স 45 বছর, বাড়ি উত্তর 24 পরগনার নোয়াপাড়া, ও ধনঞ্জয় মাহাতো, বয়স 46 বছর, বাড়ি পুরুলিয়া জেলার মাঝিহিরা এলাকায়। উদ্ধার করা 1.5 কুইন্টাল গাঁজার বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা বলে জানা যায়। আজ ধৃতদের 10 দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়। কী উদ্দেশ্যে কোথায় এত বিপুল পরিমাণে গাঁজা পাচার হচ্ছিল তা তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
বিকেলের দিকে ফারাক্কা থানা একটা ইনফরমেশন পাই যে কলকাতা বাউন্ড একটি গাড়িতে কিছু অবৈধ জিনিস আছে, মানে মাদক দ্রব্য আছে, নেশাজাত দ্রব্য আছে। তো সেই মোতাবেক ফারাক্কা থানা কলকাতা বাউন্ড একটি গাড়িকে সোর্স সূত্র মারফত যেটা আমরা জানতে পারি গাড়িটার নাম্বার, সেই গাড়িটাকে আটক করে এবং গাড়িটাতে তল্লাশি করে 150 কেজি গাঁজা উদ্ধার করেছে এবং দুজনকে অ্যারেস্ট করেছে। একজন রহমত আলী, এর বাড়ি হচ্ছে দত্তপুকুর, নর্থ 24 পরগনা, এবং ধনঞ্জয় মাহাতো, এর বাড়ি পুরুলিয়া। এর দুজনকে অ্যারেস্ট করেছে। আমরা একটা স্পেসিফিক কেস করেছি এবং এদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করছি 10 দিনের পিসি সহ। না, আমরা আপাতত যেটা মানে যেটা ইলিগাল যেটা পেয়েছি, আমরা গাঁজা পেয়েছি।
এই গাঁজা গাড়িটা কোথা থেকে কোন দিকে যাচ্ছিল সেটা?
এটা নর্থ বেঙ্গল থেকে আসছিল এবং কলকাতার দিকে যাচ্ছিল। বাকি কোথা থেকে হয়েছিল এবং কোথায় যাচ্ছিল ডিটেলসটা পরে ইনভেস্টিগেশনের পর আমরা জানতে পারবো।
গাড়ি কি খালি ছিল?
গাড়িটা আমরা বললাম তো, যেটুকু আমাদের ইলিগাল ছিল সেই ইলিগালটা আমরা ইয়ে করেছি, ডিটেন করেছি, মানে ইয়ে করেছি, বলে সিজ করেছি কেবিন থেকে। এটা কালকে বিকেলের দিকে হয়েছে।
এই গাঁজার মূল্য কত হয়েছে, মার্কেট মূল্য?
মোটামুটি আমরা যেটুকু পেয়েছি তাতে মোটামুটি আনুমানিক 10 লাখের মতো।
যাদেরকে
ফারাক্কা থানায় প্রবাবলি এদের নামে কিছু নেই, কিন্তু বাইরে কি আছে, এরা আসলে ফারাক্কার বাসিন্দা নয়, একজন নর্থ 24 পরগনা এবং পুরুলিয়া। তো আমরা সেটা কনসার্ন যে পিএস আছে সেখান থেকে আমরা এদের যে ক্যারেক্টার কি আছে সেটা আমরা জেনে নেব। রহমত আলী, দত্তপুকুর, নর্থ 24 পরগনা, আর একজন হচ্ছে ধনঞ্জয় মাহাতো, এ হচ্ছে মানবাজার, পুরুলিয়া। রহমত আলী।
অপরজন খালাসি?
আরেকজন ছিল গাড়িতে। দেখুন, নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল কানেক্টিং এর মানে একটাই রুট। তো আমরা এতে এখানে আমাদের 24 ঘন্টা নাকা এখন চলছে। আমরা বিভিন্ন বর্ডার এবং আমাদের inter district border, inter state, প্রত্যেকটা বর্ডারেই আমাদের এখন 24 ঘন্টা নাকা চলছে এই ধরনের জিনিসকে রোধ করার জন্য।
আপনারা কিছুদিন আগে দেখেছেন, আমরা এই নাকা থেকে আমরা ফেন্সিডিল উদ্ধার করেছি, নাকা থেকেই ভেজাল হলুদ উদ্ধার করেছি, আর্মস উদ্ধার করেছি। তো 24 ঘন্টা আমাদের নাকা চলছে এবং আন্তঃ জেলা এবং আন্তঃরাজ্য বর্ডারগুলোতে।